আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রাইস কুকারে ভীষণ মজার ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। তো এই জন্য আমি এখানে 3 পট ভাতের চাল নিয়েছি আর সাথে 1 পট মসুর ডাল নিয়েছি। চাল ডালটাকে মিলিয়ে ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে পানি ঝরাতে দিয়েছি। পানিটা যখন ঝরে যাবে তখন রাইস কুকারের প্যানের মধ্যে চাল ডালটাকে নিয়ে নিচ্ছি। তো এবার আমি যতটুকু খিচুড়ি রান্না করব তো সেই অনুপাতে এবার মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি, আর রসুনটাকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি গোল গোল করে, এতে করে দেখতে ভালো লাগে রসুনটা। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নেওয়া হয়েছে, এতে করে পেঁয়াজটা কিন্তু মুখে বাজে, এজন্য একটু মোটা করে কেটে দিই। আর সাথে এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো আপনারা চাইলে এখানে আস্ত গরম মশলাও অ্যাড করতে পারেন। তো এখন এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো আমরা আমাদের পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচটা অ্যাড করেছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর ভুনা খিচুড়িটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এবার সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছে। আর এই মাখানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। আর এই হাতে মাখানো ভুনা খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। তো রাইস কুকারে ভাত, পোলাও, খিচুড়ি যাই রান্না করুন না কেন, চাল যতটুকু হবে তার 1.5 গুণ পানি দিতে হবে। তো সেই অনুপাতে আমি এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 6.5 কাপের মতো পানি অ্যাড করেছি। তো এবার ঢাকনাটা অ্যাড করে এবার রাইস কুকারটা অন করে দিলাম। এই যে এখন রাইস কুকিংয়ে আছে। তো এবার এটাকে আমি 20 মিনিটের জন্য রেখে দিব। তো এই যে 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ রাইস কুকারে রান্না করার সময় কিন্তু মশলা সব উপরে চলে আসে, এজন্য একটু নেড়ে চেড়ে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে এবার জাস্ট আরও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো আমার খিচুড়িটা কিন্তু হয়ে এসেছে। আর এই যে কিপ ওয়ার্মিংয়ে চলে গেছে। তো এইভাবে আমি আরও 5 মিনিটের মতো রেখে দিব। তো 5 মিনিট পর আমি সুইচটা অফ করে দিব। তো এই যে সুইচ অফ করে এবার নিয়ে এসেছি। আর রাইস কুকারে খিচুড়িটা রান্না করার জন্য যে দেখুন খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আর রাইস কুকারে খিচুড়ি যখন রান্না করবেন তখন কিন্তু কোনোভাবে স্টিলের কোনো চামচ কিন্তু দেওয়া যাবে না। রাইস কুকারের সাথে যে চামচ, সেই চামচ অথবা কাঠের চামচ ব্যবহার করবেন। তো এই যে আমি এর মধ্যে খিচুড়িটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে রাইস কুকারে ভীষণ মজার ঝরঝরে ভুনা খিচুড়ি। তো আমি যেভাবে খিচুড়ি রান্না করে দেখালাম, তো এভাবে করে আপনারাও কিন্তু একদম পারফেক্টলি ভুনা খিচুড়ি রান্না করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।